কি খবর শিল্পী ম্যাডাম?
হ্যাঁ বলেন স্যার।
কি রান্না উঠেছো আজকে?
রান্না এখনো উঠাই নেই, ভাত উঠাইছি শুধু।
ভাতও তো রান্নার একটা অংশ, ভাতের পর তরকারি কি বানাবো আজকে?
আজকে ওই যে তুমি যে দেশি মুরগি আনছিলা, সেই দেশি মুরগি দুইটা রান্না করব।
হুম, মুরগি রান্না করবো আজকে।
হ্যাঁ, নতুন আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল হবে।
আর কি এর সাথে কি দিবা? খালি নতুন আলু দিয়ে না?
হ্যাঁ
নতুন আলু তাহলে ভালো লাগবে, নতুন আলু দিয়ে পাতলা ঝোল।
হ্যাঁ। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে নতুন আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল রান্না করি। মুরগিগুলো পিস পিস করে কেটে নিই।
আমাদের কিন্তু গরুর মাংসের চাইতে মুরগির মাংস বেশি খাওয়া হয়, তাই না?
হ্যাঁ
মুরগিটা খাওয়া হয় বিশেষ করে ছাপানের জন্য, আর এটাও ভালো। গরুর মাংস এখন যত ভেজাল, যত রোগ, চর্বি, মাংসের চাইতে চর্বি বেশি।
হ্যাঁ, অনেক ভেজাল। আর তাছাড়া অ্যানথ্রাক্স একটা রোগ বের হয়েছে শোনো নাই গরুর মাঝে।
হুম, দাদা একটা জিনিস খেয়াল রাখবা, যে জিনিসটা খাইতে বেশি মজা ওই জিনিসে ভেজালও বেশি।
হুম। কাটা হয়ে গেছে মুরগিগুলো, এখন ধুয়ে নি।
ফারজিনের দেখি মন খারাপ, কি হয়েছে ফারজিন? এই যে মুরগির মাংস রান্না হচ্ছে, তুমি মুরগি খাও না ফারজিন?
কি হয়েছে আম্মু? অনেকে দেখা যায় মুরগি পরিষ্কার করে, কিন্তু এই যে মুরগির গায়ে দেখেন পশম আর একটা পাতলা নেলফার মতো দেখেন, এগুলো পরিষ্কার করে না। এই জন্য আমি যার তার হাতের মুরগি খাই না, পারফেক্ট ভাবে পরিষ্কার করার চেষ্টা করি। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন।
মুরগির গায়ে কিন্তু অনেক ময়লা, ওই নেলপার সাথে আটকায় থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এই ময়লাগুলো এভাবে হাত দিয়ে চিমটে চিমটে ফালা লাগে।
আর এই জন্য আমি সব জায়গায় খাইও না, আর হোটেলে তো খাই না মুরগির মাংস।
সবাই কিন্তু এভাবে ফালায় না, আমিও সব জায়গায় খাইতে পারি না, ঘৃণা লাগে।
কলটা এখানে হয় আর কি তোমার সুবিধা হয় নাই?
অনেক অনেক সুবিধা হয়েছে।
আমি কিন্তু মাংসটা আগে মেরিনেট করে রাখবো। তো এখানে সব মশলা, বাটা মশলাগুলা, এখানে গরম মশলা, আদা বাটা, রসুন বাটা সব এক এক করে দিব।
মাংসের টেস্টটা বাড়ে কিন্তু এই ম্যারিনেট করে রাখলে না, মানে সবগুলো ভিতরে একটু ঢুকে জাল হওয়ার পরে আরো সুন্দর হয়।
হুম, ভালো লাগে। এই যে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ, ভালোভাবে হাতে মেখে মেরিনেট করে রাখবো। এবার পনেরো বিশ মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবো।
একটু আগে না দেখলাম তোমাকে পেঁয়াজ ছিলতে,
পেঁয়াজ আমি ছিলেই রাখছি, কাটি নাই।
ভাত হয়ে গেছে তো,
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
নামাও, নাহলে তো পোড়া যাবে, মাটির পাতিল না আবার।
মুরগি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি বিশ মিনিটের মতো মেরিনেট করে রেখেছিলাম, এখন তেলে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিব।
মাংস তো রান্না হয়ে গেছে, এমন কালার চলে আসছে।
মেরিনেট করে রাখলে এরকমই হয়। মুরগির মাংস রান্না করলে দেখা যায় একটা এক্সট্রা গন্ধ থাকে, তো সেই গন্ধটা দূর করার জন্য সামান্য লেবুর রস চিপে দিচ্ছি। রস ভালো আছে,
ভালো না?
অনেকদিন ফ্রিজে ছিল, তারপরও দেখো রস। আমি আজকে মুরগির মাংস দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব। আগে থেকে নতুন আলু কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি।
নতুন আলু কিন্তু এমনিতেই একটা এক্সট্রা স্বাদ আছে।
তার সাথে আবার মাংস।
হুম।
মাংসগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। যে পাতিলটাতে আমি মাংস মেরিনেট করে রেখেছিলাম সে পাতিলটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিব। আমাদের বাড়িতে কিন্তু তেজপাতা, ডালচিনি পাতা এই দুটো গাছ আছে, তাই এগুলো বাজার থেকে কিনে আনতে হয় না। তো আমি এখন ডালচিনি পাতা আর তেজপাতা নিয়ে তারপর তরকারিতে দিব।
এই কাঁচা পাতাটার ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তিনটাই হবে বেশি লাগে।
তেজপাতা গাছ কিন্তু আমাদের একটা না কয়েকটা আছে, তো এই গাছটা থেকে আমি কয়েকটা তেজপাতা নিব।
ভিডিওতে আমার বাগানে কি কি গাছ আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। দিয়ে দিলাম। তেজপাতা আর দারচিনি পাতা ধুয়ে নিয়ে একটু দেখেন, এখন দিয়ে দিব।
টাটকা এগুলো কিন্তু ঘ্রাণ, ওই যে বাজারে থেকে যে শুকনা আনি না, ওগুলোর চাইতে কিন্তু এটা বেশি ঘ্রাণ হয়।
অনেক বেশি
মানে বাসায় থাকলে কত সুবিধা দেখছো, পুরো পাড়ার লোক এখান থেকে নিয়ে যায়।
শুধু আমাদের এখানে দারচিনি তেজপাতা নয়, পোলাও পাতা গাছ আছে, আরো অনেক ধরনের ফল গাছ আছে।
দিও।
মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর দেখেন রসটাও কমে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। দেশি মুরগির পাতলা ঝোলটা খেতেই ভালো লাগে, এজন্য ঝোলটা একটু বেশি করে দিলাম। ঢেকে দিলাম।
আর এই তো আমার কিন্তু তরকারি রান্নাটা একদম শেষের দিকে, শেষের দিকে বললে ভুল হবে, রান্নাটা হয়েই গেছে। এখন নামিয়ে নিব তরকারিটা। দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
তো রান্না তো শেষ, এখন খাওয়ার পালা। প্লেটে ভাত বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। তরকারি উঠিয়ে নিব প্লেটে।
তুমি মুরগির মাংস পছন্দ করার জন্য কিন্তু আমরা মুরগির মাংস বেশি রান্না করি সাফওয়ান, বুঝছো? মুরগির হাড় যা আছে যেটা খাওয়া যাবে সব খাইতে হবে, কিন্তু খালি মাংস উপরের টুকু একটু খাও, আবার বলো মুরগির মাংস পছন্দ। মাংসের চাইতে হাড়ের মধ্যে বেশি পুষ্টি, জানো?
তো এই তো আমি খাবার নিয়ে নিচ্ছি, এখন বাচ্চাকেও খাওয়াবো, আমিও খাবো। এখনই নামাইলাম তো তরকারিটা, ওই জন্য গরম। রান্নাটা কেমন হয়েছে বাবা? মজা লাগছে না?
ভিডিওর মাঝখানে আমার মাইক্রোফোনের সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছিলাম।
বেশ কতটা মজা হয়েছে। দেখেন মাংসগুলো একবারে নরম, মুখে দিলেই মনে হয় কি যেন খাচ্ছি, এতটা মজা লাগছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না।
আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।